হ্যালো বন্ধুরা, আমি আদনান, আমি আগারগাঁও তালতলায় থাকি। আমি রিসেন্টলি ফ্লাই গ্লোবালে চান্স পেয়েছি and আমার স্যালারি হলো ৮০,০০০ টাকা and আমি অনেক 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 হ্যাপি। আমি কোর্সটা করেছি 2016-এ জবস A1 থেকে। অনেকে মনে করতে পারে যে আমি নিজেই মনে করেছিলাম যে টাকাটা আসলে লস হতে পারে অথবা সামথিং, কিন্তু আসলে কোর্সটা করার পরে আমার মনে হলো যে না, আমি টাকাটা লস করি নাই। যে এক্সপিরিয়েন্স টিচার ছিল আমাকে অনেক সাহায্য করেছে, আমার অ্যাটিটিউড, আমাকে অনেক বিল্ড আপ, আমার অ্যাটিটিউড বিল্ড আপ করতে গিয়ে আমাকে অনেক সাহায্য করেছে। ইভেন অনেকের ধারণা যে আপনার ইংলিশ জানতে হবে, আপনাকে সুন্দর হতে হবে, আপনাকে লম্বা হতে হবে, আসলে তা না। আপনি বিনয়ী এবং সেলফ কনফিডেন্ট, এই দুটোটা জিনিস আপনার যদি থাকে, আপনি যদি প্রেজেন্টেশন ভালো থাকে, আপনি অনেক ভালো করতে পারবেন। and আরেকটা ধারণা হলো যে এই ফ্লাইটে ছেলেদের চাকরি হয় না, বাট আমি আপনাদের সামনে প্রমাণ যে আমার চাকরি হয়েছে। and আমাদের এখানে বেশ কয়েকটা ছেলে নিয়েছে, এখানে কয়েকজন আছে, ইভেন আরও আসতেছে। সো বলতে চাই যে ইভেন ছেলেদেরও চাকরি হয়। and আমার এখানে কোনো রকম ঘুষ কিংবা লবিংয়ের প্রয়োজন হয় নাই। আমাদের seo ফয়সাল স্যার খুব ফয়সাল স্যার ইন্টারভিউটা নিয়েছে, খুব স্ট্রংলি নিয়েছে, যেন যোগ্য যারা ছিল তাদেরকে নিয়েছে। and কোনো রকম লবিংয়ের প্রয়োজন হয় নাই। and আমার স্যালারি হলো 80,000 and ৮০,০০০ টাকা। I am very happy and thanks to Jobs A1. Thank you.